আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিবিএম নিউজের দেশ বিদেশের সংবাদে। সাথে আছি আমি তানজিলা টুইঙ্কেল। নথি পুড়েছে দাবি রাষ্ট্রপক্ষের, পুলিশ বলছে সঠিক নয়। গোয়েন্দা পুলিশের কার্যালয়ে থাকা সাংবাদিক দম্পতি সাগর সরওয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার গুরুত্বপূর্ণ কিছু নথি আগুনে পুড়ে গেছে বলে আজ সকালে হাইকোর্টকে জানায় রাষ্ট্রপক্ষ। পরে বিষয়টি নিয়ে গণমাধ্যম সংবাদে প্রকাশিত হয়, কিন্তু তথ্যটি সঠিক নয় বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। একই কথা পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনেরও। মঙ্গলবার ডিএমপির ডিসি ও মিডিয়া ও পাবলিক রিলেশনস মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য জানান। তিনি বলেন, সাগর রুনি হত্যা মামলার তদন্তের সময় আরও ছয় মাস বাড়ানো হয়েছে। এ নিয়ে কেউ ডিবির নথি পুড়ে যাওয়ার নিউজ করছেন, যা সঠিক নয়।
আমি যেটা বলেছিলাম কোর্টে, পুরানো বলতে বুঝিয়েছি আমি নট পুরানো, এটা পুরাতন। নথি যদি গায়েব হতো, নথিটা কার কাছে ছিল? নথিটা ছিল হচ্ছে আপনার র্যাবের কাছে, যেহেতু র্যাব তদন্ত করছিল। সো এখানে ডিবি অফিসের তো ওখানে ইয়েতে না, এটা ডিবিও একসময় তদন্ত করছিল, র্যাবও তদন্ত করছিল। সো ডিবিও করছিল, র্যাবও করছিল। সো ডিবি এবং র্যাব দুটাই তদন্ত করছিল। র্যাব তখন এখানে এসে, তখন আমরা যেখানে এটা পাঁচই আগস্টের পরে এটা আমরা কোর্টের যে আদেশ চাইলাম যে এটাকে এফেক্টিভভাবে আরও তদন্ত করার জন্য একটা জয়েন্ট সেলে দেওয়া হোক।
এদিকে দীপুমণি ও পলকের ফাঁসির দাবিতে আদালত চত্বরে স্লোগান, ডিম নিক্ষেপ। গাজীপুরে জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানে হত্যার অভিযোগে দায়ের করা তিনটি মামলায় সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ও সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ ছয়জনকে আদালতে হাজির করা হয়েছে। মঙ্গলবার সকালে তাদের গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করলে বিচারক ওমর হায়দার শুনানি শেষে তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিকে বেলা সাড়ে এগারোটার দিকে আসামিদের কারাগারে নেওয়ার সময় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতাকর্মীরা আদালত চত্বরে ফাঁসির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। এ সময় আসামিদের উদ্দেশ্য করে ডিম নিক্ষেপ করা হয়।
এবং আপনারা জানেন যে ফ্যাসিস্ট awamileague সরকারের যে আজকে গাজীপুর জেলা গাজীপুর জেলায় গাছা থানার তিনটি মামলায় আমাদের সাবেক অবৈধ সরকারের মন্ত্রী দীপুমণি, পলক এবং কামরুল ইসলাম, সাধন কুমার সাধন কুমার সাধন কুমার সহ সালমান রহমান সহ অনেকে আজকে তাদেরকে এই গাজীপুরে উপস্থিত করানো হয়েছে এবং তিনটি মামলা তাদের শুনানি দেখানো হয়েছে, গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তাদেরকে আজকে তাদেরকে আইন আমলে নিয়েছে এবং আগামী দিনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আদেশ হয়েছে। আপনারা জানেন যে এই ফ্যাসিস্ট সরকারের যে আজকে যেই সাবেক অবৈধ সরকারের যে মন্ত্রীরা এসেছিল, তারা চেষ্টা করেছিল তাদের সেই প্রেতাত্মারা এখানে ঐক্যবদ্ধভাবে তারা ঐক্য হওয়ার জন্য, কিন্তু আমাদের আমাদের সচেতন বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরামের সংগ্রামী নেতৃবৃন্দ তারা ঐক্যবদ্ধ গর্জে উঠেছিল এবং সেটাকে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ।
বিশ্বখ্যাত অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি তার ইনস্টাগ্রাম স্টোরিতে ডক্টরস উইদাউট বর্ডার্সের একটি শক্তিশালী প্রতিবেদন শেয়ার করে গাজার প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ইউএনএইচসিআর এর শুভেচ্ছা দূত এবং বিশেষ দূত হিসেবে বিশ বছরেরও বেশি সময় ধরে দায়িত্ব পালন করা জোলি গাজাকে ফিলিস্তিনিদের এবং তাদের সাহায্যকারীদের জন্য গণকবর হিসেবে বর্ণনা করার ভয়াবহতা আরও স্পষ্ট করে তুলেছেন। জোলি শেয়ার করা চিকিৎসকদের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় আকাশ, স্থল ও সমুদ্র পথে তাদের সামরিক আক্রমণ পুনরায় শুরু এবং সম্প্রসারিত করার সঙ্গে সঙ্গে মানুষকে জোরপূর্বক বাস্তুচ্যুত করছে। তারা ইচ্ছাকৃতভাবেই প্রয়োজনীয় সাহায্য আটকে দিচ্ছে। ফিলিস্তিনিদের জীবন আবারও পরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে। ট্রাম্প প্রশাসনের সঙ্গে সংঘাতে নামল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে দুইশো কোটি টাকা ডলারেরও বেশি অর্থায়ন বন্ধের জন্য মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয়টির কর্তৃপক্ষ। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের সভাপতি অ্যালান গার্বার সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানান। এক বিবৃতিতে তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের অবৈধ দাবি মেনে নিতে অস্বীকৃতি জানানোর পর গত সপ্তাহে ফেডারেল সরকার একের পর এক পদক্ষেপ নিয়েছেন। তহবিল স্থগিত করাকে বেআইনি এবং সরকারের ক্ষমতার বাইর হিসেবেই অভিহিত করছি। জানা যায়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দায়ের করা মামলায় মার্কিন সরকারের কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্থার নাম উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, বিচার, জ্বালানি বিভাগ এবং সাধারণ পরিষেবা প্রশাসন। দর্শক, এই ছিল দেশ বিদেশের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।